आई विक्टिमेस ऑफ वॉलेंटियर्स टो फाइनली वेल्ड। आरे ना आरे। कोर्ट में है? যা মৌরাণিক পৌষে হায়ার সেকেন্ডারি স্কুলের মধ্যে একটা এগিবিশনের আয়োজন করা হয়েছে এটা একটা তো এখানে মোট খ্রিস্টাস্ক পার্টিসিপেট করেছে তো আমরা দেখতে পাই যে বিভিন্ন স্কুল দিয়ে যে সমস্ত স্টুডেন্টরা তাদের মডেল নিয়ে এসেছে প্রত্যেকটাই ইউনিভার্সিটি আমাদের সমাজকে সংরক্ষিত করা সমাজকে সুস্থ রাখা সুন্দর রাখা এই ধরনের মেসেজ আছে এবং আমাদের সমাজ কীভাবে আরও ডেভেলপ করতে পারে এর মধ্যে দিয়ে ছেলেমেয়েরা যারা রয়েছে তাদের মেধার আমরা পরিচয় পাচ্ছে তারা কিভাবে তাদের ইনোভেটিভ আইডিয়াকে কাজে লাগাচ্ছে এবং আমাদের সমাজে সেটার প্রয়োগ হচ্ছে এই দিশাতে তারা এগিয়ে চলছে তো আমি আশা রাখব আগামী দিন তাদের এই ইনোভেটিভ আইডিয়া এবং তাদের এই কম্পিটিশনের মাধ্যমে তাদের মেধা তালিকা আরও উচ্চ থেকে উচ্চতরে চলে যাবে এবং তারা একটি আমাদের রাজ্য শুধু নয় দেশের মধ্যেও অর্জন Obrigado.